আসসালামু আলাইকুম, আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে কলা পাতার মোছা ভাত বানাইতে হয় সেটা। আগে কলা পাতা দিয়ে দিচ্ছি, এগুলো পরিষ্কার করে আগুনে সেঁকে নিচ্ছি, তারপর লবণ ছিটে দিয়ে দিচ্ছি। ভাতগুলো যেন খেতে ভালো লাগে, গরম গরম ভাত দিতে হয়, যেন গরম থাকে, তাড়াতাড়ি এগুলো রেডি করতে হয়। এটা এখন ডিম দিয়ে দিব, এখানে সিদ্ধ ডিম দিয়ে দিছি, একটা ভাজা ডিম দিয়ে দিচ্ছি। এটা একটা আমার বাগিনার জন্য করতেছি, একটা আমার ছেলে, ও কোনোদিন নাকি কলা পাতার মোচার ভাত খায় নাই, এজন্য ওকে একটা মুখ দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। সব কিছু বুনা বুনা করে দিতে হয়, আগের থেকে বুনা সব কিছু রেডি করে রাখতে হয়। লট্টে শুটকির বুনা দিয়ে দিচ্ছি, মলা মাছ বুনা দিয়ে দিচ্ছি, মরিচের ভর্তা দিয়ে দিচ্ছি। এখন সব কিছু দেওয়া শেষ হয়েছে, এখন বেঁধে ফেলতেছি। এভাবে বেঁধে ফেলতে হয় সব কিছু একসাথে গোছাইয়ে। এভাবে কয়েক ঘন্টা বেঁধে রাখি বেঁধে রাখতে হয়। কয়েক ঘন্টা বাঁধার পরে এটা পরিবেশন করে খাইলে অনেক স্বাদ লাগে, অনেক সুগন্ধি আসে একটা। আপনারা যারা এরকম খান নাই খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে খাইতে এটা। আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন। সালাম আলাইকুম। কলা পাতার মোছা রেডি।